নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চর্চিত খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে DA অর্থাৎ মহার্ঘ ভাতা সংক্রান্ত নতুন খবর প্রকাশিত হয়েছে। এবং তোমরা প্রত্যেকেই জানো যে 23শে সেপ্টেম্বর 2025 তারিখ অধিবেশনে ত্রিপুরা সরকার ঘোষণা করেছে 3% DA increment, এবং এখানে প্রত্যেকটি সরকারি কর্মচারী, অনিয়মিত কর্মচারী, fixed pay, casual, contingent worker, DRW প্রত্যেকের জন্যই কিন্তু ঘোষণা করেছে 3%। এবং সেই সংক্রান্ত নতুন খবর প্রকাশিত হয়েছে। দেখো, সেই সম্পর্কে পুরোপুরি আলোচনা করব। দেখো, এখানে বলা হচ্ছে DA বেড়েই চলেছে ব্যবধান, অর্থাৎ রাজ্য সরকারের এবং কেন্দ্রীয় সরকারের যে ডিএর ব্যবধান সেটা কিন্তু বেড়েই চলেছে। সমূহ ক্ষতির মুখে কর্মচারীরা, অর্থাৎ প্রত্যেকটি কর্মচারী কিন্তু তাদের নিজেদের যে প্রাপ্য, সে প্রাপ্য পাওনা কিন্তু সঠিক হারে পাচ্ছে না। তো সেক্ষেত্রে তারা প্রত্যেকেই কিন্তু ক্ষতির মুখে। দেখো, এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে ডিএর ব্যবধান এখনও 19%, অর্থাৎ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে ডিএর তফাৎ সেটা হচ্ছে 19%, অর্থাৎ 19% তারা কিন্তু কম DA পাচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের ঘোষণায় এ ব্যবধান আরও বাড়বে। DA ব্যবধান কমানোর চেষ্টায় সরকার আছে, এটা মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী বারবার বলে থাকেন, কিন্তু ব্যবধান বেশি থাকায় কর্মচারীরা বিরাট ক্ষতির শিকার হচ্ছেন। অর্থাৎ তারা কিন্তু তাদের প্রাপ্যটুকু, এটা কিন্তু তাদের প্রাপ্যটুকু, তাদের অধিকার, সেটা কিন্তু তারা পাচ্ছে না সময়ে। সর্বশেষ হিসাবে শিক্ষক কর্মচারী নেতৃত্ব অঞ্জন রায়চৌধুরী জানিয়েছেন, এখনও 19% DA বকেয়া রয়েছে। এটাকে সাধারণ হিসাব বলে মনে করা যাবে না। তার বক্তব্য অনুযায়ী একজন গ্রুপ ডি কর্মচারী ন্যূনতম ক্ষতি 3040 টাকা, অর্থাৎ গ্রুপ ডি, যারা গ্রুপ ডি কর্মরত তাদের ন্যূনতম ক্ষতি অর্থাৎ মিনিমাম তাদের ক্ষতি হচ্ছে 3040 টাকা, সর্বোচ্চ ক্ষতি হচ্ছে 10,420 টাকা। গ্রুপ ডির জন্য কিন্তু বলা হচ্ছে। একজন গ্রুপ সি কর্মচারীর ন্যূনতম অর্থাৎ মিনিমাম ক্ষতি হচ্ছে 3420 টাকা আর সর্বোচ্চ ক্ষতি হচ্ছে 18,360 টাকা। একজন গ্রুপ বি কর্মচারীর ন্যূনতম ক্ষতি 7140 টাকা এবং সর্বোচ্চ ক্ষতি 25,330 টাকা। এ সময়ে শিক্ষক কর্মচারীদের দাবি যে DA DR কেন্দ্রীয় হারে কিন্তু ঘোষণা করতে হবে, অর্থাৎ প্রতি মাসে Group D, group C, group B, group A প্রত্যেকটা কর্মচারী কিন্তু ক্ষতি হচ্ছেন, যেহেতু যে তাদের প্রাপ্য DA সেটা কিন্তু তারা পাচ্ছেন না, অথচ তাদেরকে সমহারে কাজ করতে হচ্ছে। কিন্তু সরকারের ঘোষণায় মাত্র 3% বৃদ্ধি এসেছে, অর্থাৎ 3% কিন্তু যে DA সেটা কিন্তু ঘোষণা করেছে এবং যা হতাশ করেছে কর্মচারীদের। 3% ঘোষণার পর 19% বকেয়া রয়ে যাওয়ার মূল কারণ নিয়েও কিন্তু জোরালো আলোচনা চলছে। বর্তমান রাজ্য সরকার ক্ষমতায় আসার পর জুলাই 2018 থেকে জুলাই 2022 পর্যন্ত কেন্দ্রীয় সরকার 9 কিস্তিতে মোট 31% DA ঘোষণা করেছিল। সেখানে রাজ্য সরকার দিয়েছে 2 কিস্তিতে 1/3/21 তারিখে 3%, 1/7/2022 তারিখে 5%, মোট 8% হলো। এবং ফলশ্রুতিতে ওই সময়ে DA ব্যবধান দাঁড়ায় 23%। বামফ্রন্ট সরকারের সময়ে 7% বকেয়া মিলিয়ে বর্তমানে মোট বকেয়া হয়েছে 30%। ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটির মহাসচিব অঞ্জন রায়চৌধুরী দিগ্বিজয় ভবনে এক সাংবাদিক বৈঠকে বলেন যে সরকারের অর্থবর্ষে কর্মচারী ও পেনশনারদের কমিটেড অর্থাৎ দায়বদ্ধ খরচের পরিমাণ কম হওয়ায় ষোড়শ অর্থ কমিশনের বরাদ্দ কমে যাবে বলে কিন্তু মনে করে ফেডারেশন। এই বিবৃতিতে ফেডারেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশন গঠনের ঘোষণা দিয়েছে। তা রাজ্য সরকারকেও অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশনের সাথে সাযুজ্য রেখে রাজ্যে পে কমিশন গঠন করতে হবে। শুধু তাই নয়, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, পুরাতন পেনশন প্রথা ফিরিয়ে আনা ইত্যাদির দাবি কিন্তু জানায় ফেডারেশন। এবং ফেডারেশনের সভাপতি শান্তিরঞ্জন দেবনাথ এবং মহাসচিব প্রদীপ ভৌমিক এক বিবৃতিতে উল্লেখ করেন। অন্যদিকে ত্রিপুরা PWD employees works অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে 3% মহার্ঘ ভাতা ঘোষণা করায় অসন্তোষ ব্যক্ত করেন। অর্থাৎ কেউই কিন্তু খুশি নন এই অল্প শতাংশ ডিএর জন্য। তো সেক্ষেত্রে শুধুমাত্র ডিএর তারা কিন্তু দাবি করছে সেটা নয়, ডিএর সাথে সাথে অনিয়মিত যে সমস্ত কর্মচারীরা রয়েছেন তাদেরকে নিয়মিত করার যে যে ধাপ সেটাও কিন্তু আনতে হবে, অর্থাৎ তাদের নির্দিষ্ট একটা নীতি বা রুল কিন্তু করতে হবে, যাতে নির্দিষ্ট বছর পর্যন্ত যদি তারা কাজ করে তাহলে তাদেরকে নিয়মিত করা হবে। এই ধরনের নতুন নিয়ম কিন্তু আনতে হবে, যেটা বামফ্রন্ট সরকারে ছিল সেই নিয়ম অথবা নতুন নিয়ম কিন্তু আনতে হবে বর্তমান সরকারের। অর্থাৎ যারা অনিয়মিত কর্মচারী রয়েছেন, ফিক্সড পে রয়েছেন, casual, contingent worker, daily worker, তাদের জন্য কিন্তু সুখবর কিছু দিতে হবে। শুধুমাত্র 3% অল্প শতাংশ দিয়ে কিন্তু হবে না। 3% ডিএতেই এখানে ফারাক হয়ে গেল, 19% ডিএর ব্যবধান কিন্তু থেকে গেছে। এবং দেখা যাক এই যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের ডিএর যে ব্যবধান সেটা কবে আরও কমবে। কিন্তু কেন্দ্রীয় সরকার যেভাবে বাড়াচ্ছে ডিএ, তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে এর ব্যবধান কিন্তু বেড়েই চলেছে। এবং এখানে দেখো খুব সুন্দর একটি ক্যালকুলেশন দেওয়া রয়েছে, যেখানে রাজ্য সরকারের যে সমস্ত group D, group C, group B এই সমস্ত কর্মচারীরা প্রতি মাসে কী হারে মিনিমাম এবং ম্যাক্সিমাম, ন্যূনতম এবং সর্বোচ্চ কী হারে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেটা কিন্তু এখানে পুরো ভালোভাবে কিন্তু ক্যালকুলেশনে দেওয়া রয়েছে। তো খুব তাড়াতাড়ি ত্রিপুরা সরকারের আরও ডিএ বাড়ানো উচিত। এই ডিএ সংক্রান্ত আরও ভবিষ্যতে যদি খবর আসে তাহলে আমি তোমাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দেব। তো সেক্ষেত্রে তোমাদের প্রত্যেককেই বলবো যে যারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, ত্রিপুরার নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই তোমরা Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই Tathya Mitra চ্যানেল থেকে তোমরা ডিএ সংক্রান্ত, অনিয়মিত কর্মীদের নিয়মিতকরণ সংক্রান্ত এবং চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরগুলো পেয়ে যাবে। এছাড়াও ত্রিপুরাতে দৈনন্দিন আরও কিছু কিছু বাছাই করা খবর থাকে, সেগুলো তোমরা কিন্তু সময় মতো পেয়ে যাবে। তো তাই অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।